Good afternoon. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين. আল কোরআন সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা 23, 24 আয়াত নম্বর। And if you are in doubt as to what we have revealed from time to time to our servant, and then produce a surah like thereunto and call your witness or helpers. আমি আমার এই অবতারের প্রতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা অবতীর্ণ করেছি, তোমাদের যদি তার অবতীর্ণ বিষয়ের প্রতি কারো সন্দেহ এসে যায়, তোমরা একত্রিত হও সকল ইনসান এবং জিন মিলিত হয়ে একটা ছোট্ট সূরা তৈরি করে আমাকে দেখাও। If there are any beside Allah, ঈশ্বর ছাড়া সকলকে তোমরা একত্রিত করো, করে একটা ছোট্ট সূরা তৈরি করে দেখো। একটা ছোট্ট সূরা তোমরা তৈরি করে দেখাও তো দেখি। If you are truthful, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। But if you can not, and of a surety, আমি জোর দিয়ে বলতে পারি তোমরা সেটা কখনোই সম্ভবপর করতে পারবে না, অর্থাৎ তোমরা তৈরি করতে পারবে না। Then fear the fire whose fuel is men and stones, তবে সেই নরকের আগুনকে ভয় করো যার ইন্ধন জ্বালানি হবে মানুষ আর পাথর। Which is prepared, সেটা প্রস্তুত করে রাখা হয়েছে, ফর those, উভয়ের জন্যে, হু রিজেক্টেড, যারা অবিশ্বাসী। আল কোরআন, সূরার নাম সূরা বাকারা, দ্বিতীয় নম্বর সূরা, আয়াত নম্বর 23-24। ঈশ্বর বলছেন যে যারা স্রষ্টায় বিশ্বাসী নয়, সৃষ্টিকর্তায় বিশ্বাসী নয়, যারা একেশ্বরবাদী নয়, অবশ্যই অবশ্যই তোমরা একটা ছোট্ট সূরা তৈরি করে দেখো, কিন্তু তোমরা পারবে না। সেই আগুনকে ভয় করো, সেই নরকের আগুনকে ভয় করো, যার ইন্ধন হবে দুটি সম্প্রদায়, একটি হলো পাথর আর একটি হলো মানুষ। অর্থাৎ রিজেক্টেড, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী নয় এমন মানুষ, এবং একেশ্বরবাদী নয় এমন মানুষ যার ইন্ধন হবে।